Good morning with রোদ ঝলমলে সকাল। আজকে দিনটা দারুণ। আর আমার হাতে কি বলো তো, ওই যে আমার বরকে আগে দেখে নাও। গুড মর্নিং বরের তরফ থেকে। আমার হাতে হচ্ছে এই যে দুধ, জল, চিনি, চা পাতা সব দিয়ে চলে এসেছি। এই যে এই কন্টেনারটা সরাও না এটার উপর দিয়ে। এই যে এখানটায় ইন্ডাকশানটা, এই গান চালিয়ে রেখে দিয়েছে আমার বর রে। আরে সুইচটা দাও, যা চামচ আনলাম না, আমি কালকেও এরমভাবে করেছিলাম।
চা পাতা দিয়ে দিয়েছো কোনো ডাইরেক্ট?
নিচ থেকে চা করে নিয়ে রান্নাঘরে চলে এলাম, কারণ জানো তো রান্নাঘরে না ইন্ডাকশানে রান্না করার মতন ব্যবস্থা নেই। তো বর বলেছে খুব শীঘ্রই ব্যবস্থাটা করে দেবে। তো তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে Shya's World-এর। চলে এসেছি আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে শ্বশুরমশাইয়ের ছুটি, বুধবার শ্বশুরমশাইয়ের ছুটি থাকে না, তবু আজকে ছুটি। তার কারণ হচ্ছে গতকাল বিশ্বকর্মা পুজো গেছে। আর দেখবে বিশ্বকর্মা পুজো যেখানে যেখানে হয় না, যেসব কারখানা বলো যেসব অফিস বলো, তার পরের দিন সেসব জায়গা ছুটিই থাকে। তো শ্বশুরমশাইয়ের ছুটি থাকলে আমি একটুখানি একটু আনন্দ অনুভবই করি। তার কারণ হচ্ছে আমাকে সকাল 7:30টার সময় ঘুম থেকে উঠতে হয় না। এই যে শ্বশুরমশাইয়ের ব্রেকফাস্ট রেডি, তারপরে করব বরের ব্রেকফাস্ট, তারপরে আমার। এই যে এইবারে নিয়ে যাচ্ছি বরের জন্য ব্রেকফাস্ট। কি ব্রেকফাস্ট বরের? আমার বর তো আবার মানে মুখে সব কিছু রোচে না, বুঝলে তো। কালকে পোলাও করেছিলাম, চিলি চিকেন করেছিলাম, সেটার এইটুকু পরিমাণেই আছে। দীপ বললে এটাই গরম করে দিয়ে দাও। আর দেখো, হ্যাঁ না ধরো না দীপ,
বাবা, এত চাপ আমার বউয়ের,
চাপ তো হবেই জীবনে, চাপ ছাড়া জীবন কি ভালো হয় বলো তো?
তারপরে আবার এরকম হেভি বর, চাপ তো আরো বাড়বে।
ইন্টারেস্ট। এই যে আমার খাবার হচ্ছে এইটা। What is this? This is chhattu. ছাত্তুর ঘোল খাবো আমি, ছাতুর ঘোল। গতকাল দিনটা খুব ভালো গেছে, কারণ বরমশাই সারাদিন ছিল বাড়িতে, আজকে আবার চলে যাচ্ছে অফিস। দীপ অফিস চলে যাওয়ার পরেই চলে এলাম রান্নাঘরে, কারণ এখন যদি রান্না না বসাই তাহলে দেরি হয়ে যাবে। 11টা বাজে, আর গ্যাসের এমনই সিচুয়েশান, একটা রান্না করতেই লাগবে আমার 1 ঘন্টা। তাই এক পদেই রান্না করছি আজকে। আলু আছে, টমেটো আছে, ঘরে একটু মাছও আছে। গতকাল সকালবেলা দীপ আর আমি একটু বেরিয়েছিলাম, বাজারের দিক থেকেই এসেছি, তো একটু মাছও নিয়ে চলে এসেছিলাম, তো সেটা দিয়ে ঝোল করব। রাতের জন্য আর চিন্তা করার সেরকম কারণ নেই, কারণ চিলি চিকেন যতটা পরিমাণে আছে মোটামুটি রাতে আমাদের হয়ে যাবে। এখন ব্যাপার হচ্ছে দেখা যাক কতক্ষণ লাগে মাছের ঝোলটা করতে।
রান্না শেষ, বর অফিস যাওয়ার সময় একটা কাজ দিয়ে গেছে, সেটা হচ্ছে ওর কিছু জামা কাপড় সার্ফের জলে ভিজিয়ে রাখা, সেটাই এখন করছি। আর আমি শুধু আলু আর মাছ দিয়ে ঝোল করছি তোমাদের বললাম, কিন্তু তার সাথে আরও একটা জিনিস করেছি, সেটা হচ্ছে বেগুন পোড়া। আর আমি না একটা পদ দিয়ে খেতে আমার মানে খেলে আর কি আমার ঠিক পেট ভরে না, মনে হয় যেন মানে কেমন একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে খাওয়াটা, তাই একটু সাথে বেগুন পোড়া করলাম। দেখো দুপুরবেলা স্নান সেরে সবে খেয়ে দিয়ে একটু শুয়েছি, ব্যাস চলে এসেছে আমার বর। এখন বাজে 4:30। বর এখন নাকি পেট ভরে খাবে ম্যাগি, তাই ম্যাগি বানালাম, দুজনে মিলেই বানালাম। আমি একটু টেস্ট করলাম, যেহেতু দীপই ম্যাক্সিমাম জিনিসটা করেছে তাই আমি একটু খেয়ে দেখলাম, ও একটু আজকে অন্যরকমভাবে ম্যাগিটা করেছে। তো আর আমি না আজকে দুপুরবেলা সেভাবে খাইনি জানো তো, তাই সন্ধেবেলা আজকে খুব খিদে পেয়ে গেছে, তাই একটুখানি মুড়ি মাখা করছি। আর আমার এরকমভাবে মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে, আলু সেদ্ধ, শসা, পেঁয়াজ, টমেটো, আর তার মধ্যে লেবুর রস, একটু তেল আর একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে তোমার জিরে, ধনে গুঁড়ো। কে কে খাবে চলে আসো, ঝালমুড়ি ঝালমুড়ি, একদম ঝালমুড়ির মতনই হয়েছে তাই না? শুধু একটু ছোলা সেদ্ধ, একটু মটর সেদ্ধ যদি দিতে পারতাম, তেঁতুলের পাল্প, তেঁতুল ছিল কিন্তু দিলাম না। আমার বরকে আবার টমেটো বেছে বেছে দিতে হবে। এনে বর ধরো, আমার হাতে দেখতে পাচ্ছ না? খেয়ে দেখা যাক কেমন হয়েছে। ঝালমুড়ি দারুণ হয়েছে, খেয়ে দেখো মুড়ি মাখাটা। দেখো কটা বাজে বন্ধুরা, দেখো 11:15 বাজে। সেই 10:30 থেকে বলছি যে দীপ খিদে পেয়েছে খিদে পেয়েছে, এখন গেল রুটি আনতে। আর কি বলতো, বাড়িতে আটা ভর্তি কিন্তু রুটি করতে পারছি না, এত গ্যাসের সমস্যা, মানে গ্যাসটা এতটাই কম আঁচ, মানে রুটি মানে কি বলবো মানে হচ্ছেই না। তো যাই হোক, সেই কারণে দীপ রুটি আনতে গেছে। ভাবলাম ও আসার আগে বিছানাটা ঝেড়ে নিই, চুল টুল বাঁধাও হয়ে গেছে। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, শেয়ার সাবস্ক্রাইব শেয়ার করতে হবে না, লাইক কমেন্ট করো। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সামনে পুজো আসছে, ধামাকা ধামাকা ব্লগ দেওয়ার চেষ্টা করব প্রতি বছরের মতন। আর জানি না কবে আমার চ্যানেলটা এ হবে, তো তবুও ভিডিও আমি দিয়ে যাব, ঠিক আছে। মাঝখানে অনেক দিন ডিমোটিভেট হয়ে পড়েছিলাম, কিন্তু আবার নিজেকে না বোঝাচ্ছি যে না, এতদিন আমি কষ্ট করেছি, এতদিন আমি এত পরিশ্রম করেছি, এতগুলো ভিডিও আমার দেওয়া হয়ে গেছে, তো না এটাকে তো নষ্ট করা যাবে না, তাই না বলো? তো সেই কারণে আবার জোশ আনার চেষ্টা করছি আগের মতন। প্রতিদিন হয়তো ভিডিও দিতে পারবো না, কিন্তু একদিন ছাড়া ছাড়া যাদের যাদের ভিডিও দিতে পারি সেটার আপ্রাণ চেষ্টা করছি, বুঝলে? দেখা যাক এবার বর কখন আসে। খিদে পেয়েছে প্রচণ্ড। আজকে না দেখলে তো তোমরা মাছের ঝোল আর বেগুন পোড়া করলাম দুপুরবেলা, না আমার কেন জানি না মাছের ঝোলটা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল না, শুধু ওই বেগুন পোড়াটা দিয়েই ভাত খেয়েছি, মাছের ঝোলটা আছে। আমি ভুল করেছি, 9টা নাগাদ একটুখানি যদি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিতাম। আসলে সন্ধেবেলা মুড়ি খেলাম, তার জন্য 9টার সময় খিদে পাইনি। খিদেটা কখন পেয়েছে জানো? 10টা 10-15 বাজে, তখন থেকে অল্প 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 খিদে পাচ্ছে। তখন থেকেই বরকে বলছি যাও গো যাও গো যাও গো। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন রুটি খেলেও আমার পোষাবে না, ভাত খেলে ভালো হতো। দেখি একটা রুটি খাবো আর একটুখানি ভাত খেয়ে নেবো ভাবছি মাছের ঝোলটা দিয়ে। দেখা যাক কী করি। আর তোমাদের কার কার পুজোতে কটা এখনও কটা বলতে গিয়ে কটা ড্রেস হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? চলো তোমাদেরকে নিয়েই ওপরে যাই। আমার না এই সময়টা ওপরে যদি কেউ না থাকে না, কেমন একটা ভয় ভয় করে ওপরে আসতে। দি বাথরুমে ঢুকেছে, তা আবার ওকে বললাম যে তুমি বাথরুমে এখন ঢুকো না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে করলে কাজটা অসুবিধা হবে না। মাইক্রো ওভেনে যেতে হবে আমাকে। ওই দেখো ফ্রিজে না কেমন একটা কেঁচ করে আওয়াজ হচ্ছে, কেন কে জানে। মাঝখানে কমে গেছিলো, আবার শুরু হয়েছে। আমাকে একটু ভাত খেতেই হবে জানো তো, নাহলে এত খিদে পেয়েছে তো ভাত না খেলে আমার ঠিক পোষাবে না। তুই ভালো থাকিস বন্ধু। আগের দিন মাইক্রোওভেনটা পরিষ্কার করেছি জানো, অনেক কষ্টে। দুটো একসাথে দিয়ে দিলাম। ওই দেখো আমার বড় দিকে আবার গান গাইছে, বাবারি বাবা। চিলি চিকেন আর রুটিটা খেতাম না, কিন্তু আমার বর না কালকে চিলি চিকেনটা খুব ভালো করেছিল, তাই একটা রুটি দিয়ে চিলি চিকেন খেলাম। আর তারপরে ভাত, মাছের ঝোল। আর হাত ধোয়ার সময় একেবারে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আজকে আর স্কিন কেয়ার করার জন্য সেরকম তামঝাম কিছু করছি না, জাস্ট সিম্পল ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলাম, গোলাপ জল মাখলাম অ্যাজ এ টোনার, তারপরে নাইট ক্রিম মেখে নিলাম। এভাবেই আজকে স্কিন কেয়ারটা করলাম। ম্যাক্সিমাম দিন এরমভাবেই স্কিন কেয়ার করি। তো বন্ধুরা আজকের কর্মকাণ্ড শেষ। এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি।
সমস্যা কি আছে?
তাহলে আজকের দিনটা এখানেই শেষ হলো। ভালো থাকবে সবাই, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আসছি পরের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই কিন্তু নিজের যত্ন নিও, ভালো থেকো, ঠিক আছে? টাটা।